রাস্তাঘাটে হাঁটতে গেলে বা নামাজ পড়ে মসজিদে কোনো বাইরে সময় কিংবা পরীক্ষার হলে কোনো বাইরে সময় অনেকেই লিফলেট বা হ্যান্ডবিল হাতে ধরাই দেয়।
জি।
মানে অনেকে এগুলো নিতে চায় না, কেউ নে, আবার কেউ নিতে চায় না, আবার কেউ নিলেও দূরে যাইয়ে হালাই দেয়।
কথাটা ঠিকই বলেছেন।
কিন্তু এগুলো কখনো হালাই দেবেন না, গুরুত্ব সহকারে হাতে নেবেন এবং গুরুত্ব সহকারে সংরক্ষণ করবেন।
কেন?
এগুলো খুবই গুরুত্বপূর্ণ, জীবনে এগুলো অনেক কামে লাগে, এগুলোর গুরুত্ব জীবনে অপরিসীম।
আচ্ছা।
এগুলোর কয়েকটা গুরুত্ব আপনাদের সামনে তুলে ধরতে আসি। কম গুরুত্বপূর্ণ কাম হইলে যাইয়া এই কাগজগুলা বইয়ের মধ্যে রাখা যায়, বইয়ের কতটুকু পড়লে না হিসাব রাখার জন্য এগুলো বইয়ের মধ্যে রাখা যায়।
এইটা আমরা জানতাম।
এইগুলো কম গুরুত্বপূর্ণ কাজ। এরপর আন বেশি গুরুত্বপূর্ণ কাম, বাসা ঝাড়ু দেওয়ার পর কিছু ময়লা জমা হয়, তো এই ময়লাগুলো হালানোর কাজে এই কাগজগুলো ব্যবহার করতে পারেন।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
আবার কিছু ময়লা আছে এগুলো হাত দিয়ে উড়ান যায় না, তো ওই ময়লাগুলো উড়ানোর জন্য বেলসা হিসাবে ব্যবহার করতে পারেন। এই কাগজগুলো মোটামুটি পুষ্ট এবং এক পাশ দিয়ে ধরে আর এক পাশ দিয়ে খোসা দিয়ে উড়ে গেলাম যায়।
শয়তানের।
আমি এই কাগজগুলো কোনো সময় হালাই না, আমি এগুলো এগুলো খুব গুরুত্ব সহকারে রাখিয়ে দিই এবং বিভিন্ন অগুরুত্বপূর্ণ কাজে এই কাগজগুলো গুরুত্ব সহকারে ব্যবহার করি।
দুষ্ট ফাজিল।